ফ্রান্সের বিশ্বকাপজয়ী কিংবদন্তি জিনেদিন জিদানের জন্য গতকাল রাতটি ছিল একেবারেই অন্যরকম। ফুটবল মাঠে অনেকেই গৌরবময় মুহূর্তের সাক্ষী থাকলেও এবার তিনি গ্যালারিতে বসে উপভোগ করলেন ছেলের সাফল্যের আনন্দ। আফ্রিকার কাপ অব নেশনসে আলজেরিয়ার হয়ে ছেলে লুকা জিদানের অভিষেক ম্যাচ ও জয় স্বচক্ষে দেখলেন এই ফরাসি কিংবদন্তি। মরক্কোর এল হাসান স্টেডিয়ামে সুদানের বিপক্ষে তিন শূন্য গোলের বড় জয় পায় আলজেরিয়া। ক্যারিয়ারের স্বর্ণযুগে জিনেদিন zidane অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেই বিশ্ব কাঁপিয়েছেন। আর সাতাশ বছর বয়সী ছেলে লুকা zidane সামলাচ্ছেন আলজেরিয়ার গোলপোস্ট। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই লড়াইয়ে পুরো সময় গোলপোস্টের নিচে অতন্দ্র প্রহরী ছিলেন luka. ম্যাচে দুটি দুর্দান্ত সেভ করার পাশাপাশি অভিষেক ম্যাচেই তিনি রেখেছেন ক্লিন শিট। ছেলের খেলা দেখতে স্টেডিয়ামের সামনের সারিতেই বসেছিলেন জিনেদিন জিদানও। ম্যাচ চলাকালীন স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে যখনই ফরাসি এই মহানায়কের মুখ ভেসে উঠছিল, তখনই পুরো গ্যালারি করতালিতে মুখর হয়ে ওঠে। জিনেদিন জিদানের উপস্থিতি আলজেরীয় সমর্থকদের জন্য বাড়তি উন্মাদনা যোগ করে। লুকা জিদানের ফুটবলে হাতেখড়ি ফ্রান্সে। তিনি ফ্রান্স অনূর্ধ্ব বিশ দলেও খেলেছেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে খেলা এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
খেলা সম্পর্কে আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান আপনার মতামত।